বন্ধুরা, এই হচ্ছে আমার বাড়ি। আমি এখান থেকে মাঠের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। বন্ধুরা, এটা হচ্ছে আমার বাড়ির সামনে একটা পুকুর, দেখতে পাচ্ছেন এই পুকুর। এবার আমরা মাঠের দিকে যাচ্ছি। মাঠেতে প্রচুর সরিষা হয়েছে, সরিষা গাছ ফুল হয়েছে প্রচুর, দেখতে পাবেন আপনারা। দেখতে পাচ্ছেন এখানে খানিকটা জমিতে আছে সরিষা, প্রচুর ফুল হয়েছে। দেখুন বন্ধুরা, শুধু সর্ষে ফুলের গাছ, শুধু সরষে হয়েছে, প্রচুর পরিমাণে মাঠে সরষে হয়েছে। এই দিকটায় আবার আলু গাছ হয়েছে, আলু চাষ করেছে এই দিকটায়।
এইখান থেকে বসে দিই পুকুর থেকে না নিয়ে এলে চালিয়ে দেবো একদিন। তোমার একদিন হয়ে যাবে, আমার একদিন হয়ে যাবে।
তো বললো আমি গণের মাইতি সে পাই হেলো 2 বিঘে জমি, 1.5 বিঘে 2 বিঘে। আমার বেলা বলছে তুমি করতে।
বলে বন্ধ করে সে তো বলে যে তুই ভাঙি রয়ে গেল, আর এ করতে পারে।
দেখছেন বন্ধুরা, এবারে পুরো মাঠের মাঝখানে চলে আসছি। এখানে শুধুই সরিষা চাষ হয়েছে, সরিষার ফুল ফুটেছে প্রচুর পরিমাণে। প্রচুর পরিমাণে জমিতে সরিষা হয়েছে। মাঠের দিকে চলে আসছি। আবার দূরে দেখা যাচ্ছে কিছু লোক আছে, কিছু বাড়ির বউ মহিলারা আছে যারা ছাগল নিয়ে আসছে মাঠেতে। যাচ্ছি, আমাদের সব কিছু দেখাবো। অনেকদিন পর মাঠের দিকে আসছি। এখানটা খানিকটা জমিতে আবার শশা চাষ করেছে, শশা রয়েছে, কপি চাষ করেছে সেই ধারটাতে। আমাদের এখানে মাঠে সব রকম প্রায় চাষই হয়, দেখতে পাচ্ছেন। আবার এখানটা সরিষা চাষ হয়েছে, এদিকটাও সরিষা চাষ হয়েছে প্রচুর পরিমাণে।
এবার আমি আমাদের মাঠের মাঝখানে যে খাল আছে, যাকে দেশনালা খাল বলে, সেই খালের দিকে যাচ্ছি। সেই খালের কাছাকাছি চলে আসছি, আপনাদেরকে দেখাবো, খালটা দেখাবো। সেখানে বেড়াতে আসছি, মাঠের দিকে অনেক দিন পর আসছি। এখানে একদিন ভিডিও করে গিয়েছিলাম, শর্ট ভিডিও। কত সুন্দর লাগছে দেখুন, শুধুই সরিষা ফুল। এই বন্ধুরা আসছি খালেতে। এই হচ্ছে খাল, দেশনালা খাল, যেটা রঞ্জিত বাটির গেট গোড়া পর্যন্ত গেছে। এই খালের প্রান্ত, এই প্রান্ত দিয়ে রাস্তাটা গেছে রঞ্জিত বাটির দিকে, এই খালের বাঁধ ধরে ধরে চলে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে খাল। আমাদেরকে খানিকটা এগিয়ে গিয়ে দেখাই খালটা। খাল ধরে ধরে যাচ্ছি, খালের বাঁধ ধরে ধরে। খালের ওপারেও সরিষা গাছ হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর মাধ্যমে। তবুও দূরের মাঠেতে দেখা যাচ্ছে খালের ওপারেতে সরিষা গাছ, প্রচুর সরিষা গাছ হয়েছে। আর এটা খাল, আমাদের এই খালের মাধ্যমে আমাদের এই আয়মার মাঠে সমস্ত সেচ কাজ করা হয়। যত চাষের কাজের জল এখান থেকেই যায়, বর্ষাকাল হোক বা শীতকাল হোক বা গরমকালই হোক। যত বেনাবন যাকে বলে হয়েছে আর কি, খালের পাড়েতে প্রচুর পরিমাণে বেনাবন হয়েছে। সেই বেনাবনেতে ঘেরা রয়েছে, ওই জন্য জলটা দেখতে পাচ্ছেন ভালো করে। আবার খালের খানিকটার ছবি আপনাদেরকে দেখাচ্ছি। আর সেখানে মাছ ধরছে একজন, নদীতে জাল দিচ্ছে, দেখতে পাচ্ছেন একজন নদীতে জাল দিচ্ছে, খালেতে খালেতে জাল দিচ্ছে। এদিকে আবার নদীর খালের জলেতে সাইবাবলা গাছ ঝুঁকে গেছে, এমন ডুবে গেছে আর দেখতেই পাওয়া যাবে না খালটাকে।
এখানে পর্যন্ত যাচ্ছি বন্ধুরা, আর ওদিকে যাচ্ছি না, কারণ যার রাস্তা সংকীর্ণ, সাপ টাপ থাকতে পারে তো। আর এখানে পর্যন্তই যাচ্ছি, বাকি এদিকে মাঠের দিকে ফিরে যাচ্ছি। এখন বন্ধুরা এইখানটায় আবার চাষবাস কিছুই হয়নি। বর্ষাতে তো বন্যা হয়েছিল, এই বছর আমাদের এখানে প্রচণ্ড বন্যা হয়েছিল। বন্যাতে ধান ক্ষতিগ্রস্ত হয়েছিল, ধানের কোনো চিহ্ন ছিল না। এখানে যে ধান চাষ হয়েছিল সেটাই বুঝতে পারা যাবে না, সব মাটির সঙ্গে মিশে গিয়েছিল। তারপর যে যখন পেরেছে সর্ষে চাষ করেছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। চলুন এবার ফিরে যাওয়া যাক। এখানটা কয়েকজন আবার ছাগল চাষ করছে, ছাগল চড়াচ্ছে। হ্যাঁ, ভিডিও করতে এসেছিলাম। এইখানটা কি আটন ছিল নাকি?
কি জানি বাবু।
নাহলে এই সোজা আগের দিকটা সরষে চাষ দেয়, এদিকটা চাষ দেয় নেই,
হ্যাঁ
আগতি হয়ে গেছে।
হ্যাঁ
ছাগল চড়ানো হচ্ছে।
হ্যাঁ, কি করবো বাবু?
কি গো, ভালো আছো? চিনতে পারছো আমাকে?
না, এখন শরীরে প্রবলেম।
ভালো আছে। বৃষ্টি তো নেমে যাওয়ার পর অনেকগুলি হলো গো। ছাগল চড়ছে মাঠে, সব চড়াতে আসছে। এখানেও কতগুলো ছাগল চড়ছে বন্ধুরা। চলুন ভিডিওটা এখানেই শেষ করব। আবার চলে এসেছি যেখান থেকে শুরু করেছিলাম সেই সর্ষে বাড়ি কাছে চলে আসছি।